আজকে আমি অঙ্কের একটি স্পেশাল টপিক লসাগু এবং গসাগু সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। যারা তোমরা অঙ্ক একদমই বুঝো না, আজকে দেখো, আজকের ক্লাস করার পরে অঙ্কের প্রতি অনেকটাই ভালোবাসা কিন্তু বাড়বে আশা করছি। একটা কথা বলি প্রথমেই, যারা অঙ্কে একদম জিরো, অঙ্ক দেখে যারা ভয় পাও, অ্যাকচুয়ালি অঙ্ক কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকে অনেক সহজ। জিকে কথা যদি আমরা ভাবি, জিকের কিন্তু কোনো নির্দিষ্ট সিলেবাস নাই, সিলেবাস অনেক বড়, কতটি জানলে জিকে জানা হবে এর কোনো বাউন্ডারি নেই। সুতরাং অঙ্ক জিকের থেকে আমার অঙ্ককে অনেক সহজ বললো। আর একটা বিশেষ কারণ যে অঙ্কের একটা নির্দিষ্ট সিলেবাস আছে, নির্দিষ্ট টেকনিক আছে, ওই টেকনিকটা আস্তে আস্তে ধাপে ধাপে যখন তোমরা শিখে যাবে তখন অঙ্কের প্রতি ভয় ভীতিগুলো কেটে গেলেই কিন্তু অঙ্ক নিয়ে তোমাদের সাহস হবে। আর অঙ্ক ছাড়া কিন্তু চাকরি হওয়া খুব মুশকিল, যে কোনো চাকরি পরীক্ষার জন্য অঙ্ক এবং ইংলিশ বেসিক জরুরি। তো বেশি কথা না বলে অঙ্কের প্রতি ভালোবাসা, আজকে অঙ্কে জিরো থেকে হিরো বানানোর একটা স্টেপ আজকে একে একে আমরা প্রতিদিন প্রতিদিন না হলেও আমরা এর পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করতে থাকবো প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা এবং পরবর্তী ভিডিওগুলো আশা করছি দেখবে, তাহলে ভয়গুলো কেটে যাবে আশা করছি, I think. তো বেশি কথা না বলে আমরা শুরু করি লসাগু এবং গসাগু আজকের টপিক। এই টপিকটা বিশেষ করে আমাদের সামনের যে গ্রুপ ডি পরীক্ষা আছে মাদ্রাসা সার্ভিস কমিশনের, বা আইসিডিএসের পরীক্ষা আছে আমাদের মালদা বাইশ তারিখে সেপ্টেম্বরের, তো এই পরীক্ষাগুলোর জন্য এই চ্যাপ্টার অঙ্কের বেশি কিছু না, অঙ্কের মাত্র কয়েকটা চ্যাপ্টার যদি তোমরা নিজেদের মধ্যে নিয়ে আসতে পারো, অঙ্কগুলো নিয়ে সমাধান করতে পারো নিজে নিজে, যেমন একটা লসাগু গসাগু আজকে শেখাবো, অনুপাত সমানুপাত, তৈরি রাশিক, শতকরা, গড়, বেসিক কিছু কয়েকটা চ্যাপ্টার যদি মোটামুটি শিখে নিতে পারো তাহলে অঙ্কের প্রতি ভয়টা কেটে যাবে এবং দেখবে যে জিকের থেকে অঙ্ক করতে ভালো লাগবে। অঙ্কে যদি পঁচিশ থাকে তো অঙ্কে কুড়ি বাইশ পঁচিশে পাওয়া যায়, কিন্তু জিকে পঁচিশের মধ্যে পঁচিশ পাওয়া প্রায় অসম্ভব। সুতরাং আবার আবারও বলছি যে অঙ্ক কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকে অনেক সহজ এবং কিছু টেকনিক জেনে গেলে, কিছু বাউন্ডারি জেনে গেলে তোমরা ভয়টা কাটিয়ে দিতে পারলে কিন্তু নিজেদের মধ্যে সাহস আসবে, মানে এনার্জি পাবে এবং বলবে যে না, এবার আমি চাকরিটা পেতে পারি। বেশ, আর কথা নয়, আমরা এবার শুরু করছি। দেখো, প্রথমে লসাগু এবং গসাগু আমরা যে ফুল ফর্মটা জানতে চাই, ফুল ফর্ম লসাগু হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর এটা হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এটা হলো গুণিতক, গুণিতক আর এটা গুণনীয়ক, এটা মাথায় রাখতে হবে। লঘিষ্ঠ সাধারণ গুণ গুণিতক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড়টা আর গুণিতকগুলির মধ্যে সবচেয়ে ছোটটা। আচ্ছা, প্রথম ফার্স্ট যেটা টেকনিক আমরা বলতে চাইব যে এক নাম্বার টাইপের যেগুলো অঙ্ক একদম পাতি নর্মাল আমরা বলে দিলে যে এত এত সংখ্যাগুলো লসাগু কত, আমরা যেটা ছোটো থেকে শিখে এসেছি ক্লাস থ্রি ফোর থেকে যেটা শেখানো হয় লসাগু এবং গসাগু যেভাবে শেখানো হয়, যে সাপোজ আমি বলে দিলাম ছয়, বারো এবং আঠারো এর লসাগু কত। তো আমরা যেটা টেকনিক জানি এটা অনেকেই তোমরা জানো, তবুও আমি আর একবার বলে দিচ্ছি এই টেকনিকটা। এই ধরনের অঙ্কগুলো আমরা নর্মালি যেটা করে থাকি, এভাবে একটা দাগ কাটি দিয়ে ভাগ করে দেখি কত দিয়ে ভাগ যাচ্ছে। এটা নর্মালি আমরা দেখতে পাচ্ছি ছয় দিয়েই যাবে, ছয় একে ছয়, ছয় দুগুণা বারো, ছ তিন আঠারো, আর যাচ্ছে না। দুই দিয়ে দিলে আর একবার আরও দু একবার দিতে হতো ছোটো সংখ্যা দিয়ে দিলে, বড় সংখ্যা দিয়ে যদি যায় তাহলে ছোটো সংখ্যা দিয়ে দেওয়ার দরকার নাই। এবার আর তিনটে আলাদা আলাদা সংখ্যা, এখানে আর দেওয়ার দরকার নাই আশা করছি। তাহলে লসাগুটা কত হবে? লসাগু হবে ছয় গুণিত দুই গুণিত তিন, তাহলে এটা হলো লসাগু। লসাগু ছ দুগুণা বারো, বারো তিনে তিন বারো ছত্রিশ, এটা হলো লসাগু। আর গসাগু আমরা কি বলবো? গসাগুটা হচ্ছে, গসাগু এইখানে নিচের দাগটা নয়, নিচের যেটা লাইন থাকবে সেটা নয়, এই মানে কমন দিয়ে এই এই সংখ্যাটা বা আরও যদি সংখ্যা থাকতো এদিককার সংখ্যাগুলো হতো মোট গুণফল হতো গসাগু। এখানে শুধুমাত্র একটা ছয় আছে, শুধু ছয় হবে গসাগু। ছয়, বারো এবং আঠেরোর গসাগু হলো ছয় এবং লসাগু হলো ছত্রিশ। এই ধরনের টেকনিক বা আরও অন্যান্য অঙ্ক হতে পারে, যেমন হতে পারে পাঁচ, দশ, কুড়ি বা পনেরো, এর যদি আমরা লসাগু করতে চাই বা আরও এর থেকে যদি বড় সংখ্যা পঁচিশ নিয়ে নিই আর একটা, তাহলে এই সংখ্যাগুলোর লসাগু কত হবে? তা আমরা প্রথমে আমরা পাঁচ দিয়ে যদি দিই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, পাঁচে পাঁচে পঁচিশ, তাহলে সবগুলোই প্রায় আলাদা ডিস্টিংক্ট সংখ্যা চলে এসছে। আমরা এখানে যদি গুণ করি পাঁচ একে একটা গুণ করার দরকার নাই, পাঁচ গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ, পাঁচ দুগুণা দশ, দশ তিনে তিরিশ, তিরিশ পাঁচে দেড়শো, একশো পঞ্চাশ হলো পাঁচ পনেরো, পাঁচ দশ পনেরো এবং পঁচিশের লসাগু এবং গসাগু কত হবে? শুধুমাত্র এখানে পাঁচ সংখ্যাটা হবে গসাগু। তাহলে আশা করছি বুঝাতে পেরেছি। এ ধরনের বেসিক টাইপের এটা তোমরা প্রায় প্রত্যেকে জানো, এই লসাগু এবং গসাগু এভাবে করতে হয়। এই ধরনের পাতি অঙ্ক এক একটা কোনো কোনো পরীক্ষায় দিয়ে দেয়, তাহলে আমরা যাই দেখ না কেন আমরা এই টেকনিক অ্যাপ্লাই করে আমরা লসাগু এবং গসাগু, গসাগু আমি আবারও বলছি যে এইখানে যে কমন সংখ্যাটা থাকছে নিচের লাইনটা কিন্তু হবে না, এখানকার সংখ্যাটা শুধু গসাগু, আর লসাগু প্রত্যেকটা সংখ্যা যেগুলো এখান থেকে শুরু করে সবগুলো সংখ্যাকে গুণ করে দিতে হবে। এককে গুণ করা না করা সমান, কারণ এককে যেতে যে সংখ্যা দিয়ে গুণ করবে সেই সংখ্যাটাই হবে, সুতরাং এক বাদ দিয়ে সবগুলো গুণ করে লসাগু, আর এখানে শুধুমাত্র যে সংখ্যাটা থাকবে বা আরও যদি সংখ্যা থাকতো ওই সংখ্যাগুলো এদিককার সংখ্যাগুলো গুণ করে যেটা হবে সেটা হলো গসাগু। তাহলে এইটা হলো ফার্স্ট টাইপের অঙ্ক, একদম বেসিক পাতি টাইপের। এবার পরীক্ষায় যে অঙ্কগুলো দেয় সেই টাইপের আমি দু চারটা অঙ্ক আমি এখন শেখাচ্ছি। লসাগু এবং গসাগু থেকে মেন যে ধরনের অঙ্ক, মেন এই টাইপের অঙ্ক কিন্তু এক্সামিনারদের খুব পছন্দ। তাহলে এই একটা টাইপের অঙ্ক যেটা তোমাদের জেনে রাখতেই হবে এবং খুব সহজ। দেখো কি বলছে, দুটি সংখ্যার লসাগু পাঁচশো চল্লিশ এবং গসাগু বারো, একটি সংখ্যা ষাট হলে অপর সংখ্যাটি কত? দুটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যা দুটার গসাগু এবং লসাগু দুটোই দেওয়া আছে, গসাগু এবং লসাগু দেওয়া আছে এবং তাদের একটা সংখ্যা বলে দিয়েছে, একটা সংখ্যা বলে দিয়েছে, তাহলে অন্য সংখ্যাটা কত? এই টাইপের অঙ্কটা খুব মানে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তোমরা একটু জেনে নাও ভালো করে। এখানে আমরা একটা ফর্মুলা লিখবো যে আমরা জানি, আমরা জানি বলে লিখবো, আমরা জানি, we know, আমরা জানি, এই কথাটা লিখবো। এইটা একটা ফর্মুলা, এটা সব জায়গায় তোমরা ইউজ করতে পারবে আর কি। আমরা জানি দুটি সংখ্যার প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা, মানে একদম সহজ করে লিখে দিচ্ছি, প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণিত গসাগু, লসাগু গুণিত গসাগু, লসাগু গুণিত গসাগু, এটা কিন্তু ফর্মুলা। দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু, এটা একটা ফর্মুলা। একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু। আবারও বলছি, তাহলে এখান সংখ্যাতে আমরা যদি ফর্মুলাতে বসিয়ে দিই, তাহলে একটি সংখ্যা, প্রথম সংখ্যা মানে একটি সংখ্যা, দ্বিতীয় সংখ্যা মানে অপর সংখ্যা। একটি সংখ্যা বলে দিয়েছে ষাট, তাহলে ষাট গুণিত অপর সংখ্যা, ষাট গুণিত আমরা লিখব অপর সংখ্যা সমান লসাগু বলে দিয়েছে কত? লসাগু বলেছে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ গুণিত গসাগু বলেছে বারো, এখানে লিখব বারো। তাহলে অপর সংখ্যা সমান সমান কত হবে? সুতরাং আমরা লিখব আর অপর সংখ্যা সমান লিখে দেবো, অপর সংখ্যা সমান সমান পাঁচশো চল্লিশ গুণিত বারো বাই এই ষাটটা নিচে নেমে যাবে, মাথায় রাখতে হবে এটা একটা লাইন। আমরা প্রথমে ফর্মুলা লিখব, তারপর মানটা বসাবো, দিয়ে একটা লাইনের অঙ্ক। এটা কিন্তু গ্রুপ ডি পরীক্ষা যদি হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের বা আইসিডিএসের, কিন্তু লিখতে হবে, কোশ্চেনের মধ্যে ফাঁক থাকবে, গ্যাপ থাকবে, সেই গ্যাপের মধ্যে এবং এভাবে লিখতে হবে। আর লিখে দেবো আমরা জানি প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা লসাগু গুণিত গসাগু, তাহলে ষাট গুণিত অপর সংখ্যা মানে একটা সংখ্যা ষাট, তাহলে অপর সংখ্যা বের করতে হবে, ষাট গুণিত অপর সংখ্যা পাঁচশো চল্লিশ গুণিত বারো, তাহলে অপর সংখ্যা পাঁচশো চল্লিশ গুণিত বারো আগে লিখতে হবে, আর ষাটটা নিচে নামিয়ে দিতে হবে। আমরা কাটাকাটি করবো, শূন্য শূন্য কেটে যাবে। এবার ছয়ের নামটা যদি পড়ি, কয়বার নামটা পড়তে হবে, ছ নং চুয়ান্ন। এবার নকে বারো দ্বিগুণ করলে কত হবে, নকে দশ দ্বিগুণ করলে একশো কুড়ি, নয়কে বারো দ্বিগুণ করলে একশো আট হবে, ন বারো একশো আট। তাহলে আমরা অপর সংখ্যাটি কত পেলাম? একশো আট। একটি সংখ্যা ষাট হলে অপর সংখ্যাটি একশো আট। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, এই ধরনের অঙ্ক পরীক্ষার্থী পরীক্ষক যারা এক্সামিনার তাদের খুব পছন্দের একটা টাইপ। লসাগু গসাগু থেকে কি দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দুটোই দেওয়া থাকবে এবং সংখ্যা দুটোর মধ্যে একটা বলে দিব, অন্য সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, একটা সংখ্যা গুণিত আরেকটা সংখ্যা লিখব আর সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু, মাঝখানে একটা সমান চিহ্ন দেবো। তাহলে একটা সংখ্যা দেওয়া আছে বসিয়ে দেবো, অপর সংখ্যাটা লিখবো। এবার লসাগু গসাগু মান দেওয়া আছে, আমরা মান দুটো গুণ করে লিখে দেবো। তাহলে অপর সংখ্যা সমান ওই ওই যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা নিচে বসবে, কাটাকাটি করে আমরা একশো আট পাবো। এবার যদি এটা এমসিকিউ টাইপের করতে হতো তাহলে আমরা এত কিছু লেখার কি দরকার নাই, শুধু অ্যান্সারটা আমাদের বের করতে হবে। শুধু আমরা এই জায়গাটা লিখব লসাগু গুণিত গসাগু, that means একশো আট পাঁচশো চল্লিশ পাঁচশো চল্লিশ পাঁচশো চল্লিশ পাঁচশো চল্লিশ গুণিত বারো বাই ষাট। এবার কাটাকাটি করে শূন্য শূন্য কেটে দেয় ছ নং চুয়ান্ন, ন বারো একশো আট। আমরা জাস্ট এই লাইনটা করে এমসিকিউ টাইপের যদি আমাদের অঙ্ক করতে হয় তাহলে জাস্ট এই লাইনটা করে আমরা অ্যান্সার পেয়ে নেব। আশা করছি বোঝাতে পেরেছি। এই ধরনের অঙ্ক আমি আরেকটা দিচ্ছি, তোমরা উত্তর কত হবে সেটা করে খাতাতে খাতা কলমে করে ভিডিওটা পজ করে উত্তর করে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমি তারপরে সেকেন্ড টাইপে যাচ্ছি। দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দেওয়া আছে, লসাগু তিনশো পনেরো এবং গসাগু সাত। একটি সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় তাহলে অপর সংখ্যা কত? এই অঙ্কটি তোমরা করো, করে কমেন্ট বক্সে জানাও। আমি শুধু উত্তরটা বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও দেখো হচ্ছে কিনা। আমরা কি লিখব, দুটি সংখ্যার গুণফল, একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা সমান সমান কত লিখব, তিনশো পনেরো, তিনশো লসাগু গুণিত গসাগু গুণিত সাত, তাহলে অপর সংখ্যা সমান সমান কত হবে নিচে পঁয়ত্রিশ। তোমরা লিখে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমরা যদি কাটাকাটি করি পাঁচ সাতে পঁয়ত্রিশ, ও পাঁচ সাতে পঁয়ত্রিশ পাঁচ, আর পাঁচ দিয়ে যদি কাটাই পাঁচ ছয় ত্রিশ, আর হচ্ছে পাঁচ ছয় ত্রিশ তিন পাঁচে পনেরো, তাহলে হয়ে গেল তেষট্টি। অপর সংখ্যা তেষট্টি। একটি সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় তাহলে অপর সংখ্যাটি হবে তেষট্টি। I think তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা, এবার এই টাইপের যত ধরনের অঙ্ক আছে তোমরা প্র্যাকটিস করো, আশা করছি আর অসুবিধা হবে না। দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যদি দেওয়া থাকে এবং একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে অপর সংখ্যাটি তোমরা বের করতে পারবে একদম, আশা করছি। আচ্ছা, এবার আমি দ্বিতীয় টাইপের অঙ্ক দিয়ে যাচ্ছি। দ্বিতীয় টাইপের অঙ্কের একটা অঙ্ক আগে দেখে নিই। আচ্ছা, আমরা এবার দ্বিতীয় মানে অ্যাকচুয়ালি তৃতীয় টাইপের অঙ্কটি শিখছি আজকের। তৃতীয় টাইপের অঙ্কে এই ধরনের অঙ্ক এক্সামিনারদের খুব পছন্দের একটা টাইপ।
আমরা যেই টাইপটা শিখলাম, এরপরে এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ আর কি। তাহলে বলছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং তাদের গসাগুটাও দেওয়া আছে। দুটি সংখ্যার অনুপাত দেওয়া যদি থাকে এবং তাদের গসাগু দেওয়া থাকে, তাহলে তাদের প্রশ্ন এখান থেকে অনেক রকম হতে পারে। এখানে চেয়েছে তাদের লসাগু কত, এটা চাইতে পারে, লসাগু কত চাইতে পারে, বা বড় সংখ্যাটি কত চাইতে পারে, ছোট সংখ্যাটি কত চাইতে পারে, দুটি সংখ্যার যোগফল কত চাইতে পারে, অনেক রকম কোশ্চেন এরকম হতে পারে এখান থেকে। তো একদম একদমই সহজ টাইপের কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টাইপ কি, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five, মানে অনুপাত দেওয়া আছে এবং তাদের গসাগু দেওয়া আছে। তো এই ধরনের অঙ্ক যদি আমরা করি তাহলে ভয়ের কিছু নাই। আমরা ডাইরেক্ট যেহেতু লিখিত আকার আমরা আজকে সমাধান করছি তাই লিখে লিখে দিচ্ছি। দুটি সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে, গসাগু দেওয়া থাকে, তাহলে আমরা ডাইরেক্ট লিখব সংখ্যা দুটি হলো, সংখ্যা দুটি হলো, এটা আমরা উত্তর করছি, সংখ্যা দুটি হলো, আমরা সোজাসুজি যে অনুপাতটা দেওয়া আছে আর যে গসাগুটা দেওয়া আছে সেটাকে গুণ করে দেবো। আট আছে গসাগু, অনুপাত প্রথম অনুপাতটা তিন, তাহলে তিনকে আট দিয়ে গুণ করলে কত হবে, তিন আটে চব্বিশ, চব্বিশ। এবং দ্বিতীয় সংখ্যাটি হবে, দ্বিতীয় সংখ্যাটি হবে আটকে আমরা পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ আটে চল্লিশ। তাহলে সংখ্যা দুটো কিন্তু আমরা পেয়ে গেলাম। সংখ্যা দুটি হলো, যদি অনুপাত দেওয়া থাকে গসাগু দেওয়া থাকে, তাহলে সংখ্যা দুটো কিন্তু আমরা পেয়ে যাবো, গসাগু দিয়ে অনুপাতটাকে গুণ করে দেবো। তাহলে তিন আটে চব্বিশ আর পাঁচে আটে চল্লিশ। এবার চব্বিশ আর চল্লিশের মধ্যে যেটা লসাগু যেভাবে বের করতে হয় করে নেব। কিভাবে? চব্বিশ লিখবো, চল্লিশ লিখবো। এবার এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার ছয় চব্বিশ, চার দশে চল্লিশ। আবার এখানে দুই দিয়ে দিলাম, তিন দুয়ে ছয়, পাঁচ দুয়ে দশ, আর যাচ্ছে না, আর সেপারেট মৌলিক সংখ্যা চলে এসছে। তাহলে আমরা যদি লসাগুটা করতে চাই তাহলে কত হবে, নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, লসাগুটা চেয়েছে, তাহলে কত হলো চার গুণিত দুই, চার গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ, তাহলে চার দুয়ে আট, আট তিনে চব্বিশ, চব্বিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে একশো কুড়ি হবে। তাহলে চব্বিশ এবং চল্লিশের, চব্বিশ এবং চল্লিশের লসাগু হলো একশো কুড়ি। তাহলে আমাদের অঙ্কটার অ্যান্সার লসাগু কত হবে, একশো কুড়ি। লসাগু চাইলে এটা আমরা বলে দেবো এভাবে, কী করব, ডাইরেক্ট অনুপাতকে গসাগু দিয়ে গুণ করে সংখ্যা দুটো পেয়ে যাব এবং সংখ্যা দুটির লসাগু যেভাবে আমরা নর্মাল পাতি নেমে যেভাবে করে লসাগু সেভাবে করে নেব। এখানে এক্ষেত্রে অ্যান্সারটা এসেছে একশো কুড়ি। আচ্ছা, এবার আমি এখান থেকে কোশ্চেন অন্য কোশ্চেনে যদি যাই, যে যদি আমরা বল এখানে প্রশ্নটা থাকতো যে দুটি সংখ্যার অনুপাত থ্রি টু ফাইভ এবং তাদের গসাগু আট, তাহলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি এখানে আমরা সংখ্যা তো বের করে নিয়েছি, একটা সংখ্যা যদি চব্বিশ আর একটা সংখ্যা চল্লিশ, তাহলে বড় সংখ্যা নিশ্চয়ই চল্লিশ। যদি বলতো যে ছোটো সংখ্যাটি কত, ছোটো সংখ্যাটি চব্বিশ। যদি বলতো সংখ্যা দুটির ডিফারেন্স কত, তাহলে আমরা চব্বিশ থেকে চল্লিশ থেকে যদি চব্বিশ বাদ দিই তাহলে ষোলো। যদি বলতো যদি সংখ্যা দুটির যোগফল কত, চব্বিশ আর চল্লিশে চৌষট্টি, তাহলে এখান থেকে অনেক ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামিনাররা সেট করে। যে ধরনের প্রশ্ন সেট করুক না কেন টাইপটা বুঝে গেলে অনুপাতকে গসাগু দিয়ে গুণ করতে হয় তাহলে সংখ্যা দুটি পাওয়া যায়। এই টাইপটা যদি তোমাদের মাথায় ঢুকে তাহলে আশা করছি পারবে। এই টাইপেরই আর একটা অঙ্ক দিচ্ছি, তোমরা, আমি করে দিচ্ছি না অঙ্কটা, তোমরা খাতা কলমে নিয়ে করে অঙ্কটা উত্তর কিন্তু কমেন্ট বক্সে জানাও। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, তাদের গসাগু যদি চার হয় তাহলে লসাগু কত? অঙ্কটা করে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমরা চলে যাচ্ছি চতুর্থ টাইপের অঙ্ক। আমরা টাইপ ফোর, টাইপ ফোরের যে অঙ্কটি তোমাদের শেখাতে চাইছি, যেটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই, সেইটা হচ্ছে এই ধরনের প্রশ্ন তোমরা দেখবে বিভিন্ন সালের প্রশ্নে দেখবে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, দশ এবং পনেরো দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকবে, এই টাইপের আর কি। এত এত দ্বারা ভাগলে এত অবশিষ্ট থাকে, এত এত থাকলে প্রতি ক্ষেত্রে একই সংখ্যা অবশিষ্ট থাকবে। তাহলে আমরা এই টাইপের অঙ্কগুলো কীভাবে করবো আর কি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, দশ, পনেরো দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকবে। তাহলে এখানে এমসিকিউ টাইপের কোশ্চেনটা আমরা যেহেতু নিয়েছি, উত্তরগুলো দেওয়া আছে, চারটার মধ্যে কোনটা হবে আমরা প্রথমে অ্যান্সারটা তৈরি করব মানে লিখিত আকারে, তারপরে আমরা এখানে টিক মারব। তাহলে আমরা দেখব এখানে এই টাইপের অঙ্কগুলো করার জন্য প্রথমে আমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো লসাগু বের করব। এখানে পাঁচ, পাঁচ, দশ এবং পনেরো এর লসাগু কত হবে? লসাগুটা আগে বের করতে হবে। লসাগু আমরা জানি যে এভাবে করতে হয়, পাঁচ দিয়ে যদি দিই পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, এই সবগুলো মৌলিক সংখ্যা চলে এসেছে, এখানে আর যাবে না। তাহলে লসাগু হবে, লসাগু হবে সমান সমান কত? পাঁচ গুণিত দুই গুণিত তিন। তাহলে পাঁচ দিয়ে দশ, দশ তিনে তিরিশ। আমরা অবশ্যই এমনিই বুঝতে পারছিলাম পাঁচ, দশ এবং পনেরোর লসাগু তিরিশ হবে। আচ্ছা, এবার এই সংখ্যাগুলোর মধ্যে কোন মানে কোনটি হবে অ্যান্সার? তিরিশ তো লসাগু, কিন্তু ভাগ করে চার অবশিষ্ট থাকবে। তিরিশকে আমরা যদি তিরিশকে তিরিশ দিয়ে ভাগ করি, এই তিরিশকে তিরিশ দিয়ে ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? কোনো অবশিষ্ট থাকবে না। তিরিশকে যদি চৌত্রিশ দিয়ে ভাগ করি, আমরা দেখিয়ে দিই একবার, তিরিশকে যদি চৌত্রিশ দিয়ে ভাগ করি, তিরিশ একে তিরিশ, নামলো চার, চার কিন্তু অবশিষ্ট থাকছে এখানে। তাহলে চৌত্রিশ উত্তর হতে পারে। আবার যদি চৌষট্টিকে দেওয়া ভাগ করি, তিরিশকে যদি আমরা চৌষট্টি দিয়ে ভাগ, চৌষট্টিকে তিরিশ দিয়ে ভাগ করি, তিরিশ দুই গুণা ষাট, নামলো চার, এখানে চার কিন্তু অবশিষ্ট থাকছে। আবার যদি একশো চব্বিশকে তিরিশ দিয়ে ভাগ করি, তাহলে এখানেও কিন্তু আমরা দেখছি যে যদি চার দিয়ে দিই, একশো কুড়ি নামলো চার, এখানেও কিন্তু চার অবশিষ্ট থাকছে। প্রতি এই তিনটে অপশানের ক্ষেত্রে কিন্তু চার অবশিষ্ট থাকছে। তাহলে উত্তর কোনটি? অ্যাকচুয়ালি এখানে প্রশ্ন আমরা দেখি যে কোন ক্ষুদ্রতম সংখ্যা, আরও হাজার হাজার সংখ্যা হতে পারে, প্রত্যেক ক্ষেত্রে চার কিন্তু অবশিষ্ট থাকবে, কিন্তু সংখ্যাগুলোর মধ্যে কোন ক্ষুদ্রতম বলে দিয়েছে, ক্ষুদ্রতম কোন সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বলতে গেলে আমরা এখানে চৌত্রিশটাকে নেব, চৌত্রিশটা হবে সঠিক উত্তর। কেন? লসাগু হলো তিরিশ, তিরিশের থেকে ছোট হতে পারে না, ছটা ছোট সংখ্যা হতে পারে না, তিরিশ থেকে জাস্ট বড় হলে চৌত্রিশ, এই সংখ্যাটা এর থেকে ছোট সংখ্যা আর হবে না, কোন ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এইটা উত্তর, এটাও চার অবশিষ্ট থাকছে এগুলোর ক্ষেত্রে, কিন্তু এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলেছে তাহলে এক্ষেত্রে চৌত্রিশ উত্তরটা হবে। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে আমরা এখানে যদি এমসিকিউ টাইপের না থাকতো তাহলে আমরা কি করতাম, আমরা এভাবে করে নেব, দেখব যে লসাগু হচ্ছে তিরিশ, তিরিশের সঙ্গে আমরা চার যোগ করে দেবো, যে জাস্ট চার যোগ করে দেবো। এই টাইপের আরেকটা অঙ্ক আমি তোমাদের দেখাই। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, ষোলো, আঠেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে সাত অবশিষ্ট ভাগ থাকবে, ভাগশেষ সাত থাকবে এক কথায়। তাহলে আমরা কি শিখলাম? আমরা প্রথমে বারো, ষোলো, আঠেরোর লসাগু বের করে নেব, লসাগুর সঙ্গে সাত যোগ করে দেবো, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। আশা করছি তোমরা পারবে, তবুও আমি একবার করে দিচ্ছি এখানে। তাহলে প্রথমে আমরা বারো, ষোলো এবং আঠেরো লসাগু বের করবো। কত দিয়ে দিব? আমরা প্রথমে এটাকে দুই দিয়ে দিই, ছয় দিয়ে বারো, আট দিয়ে ষোলো, নয় দিয়ে আঠারো। এবার কত দিয়ে দিব? আবার দুই দিয়ে দিই, তিন দুই ছয়, চার দুই আট, নয় নেমে গেল। এবার আমরা কত দিয়ে দেবো? তিন দিয়ে দিই, তিন একে তিন, চার নামলো, তিন ত্রিকে নয়, আর যাবে না, সবগুলোই এখানে মৌলিক সংখ্যা চলে এসেছে, মৌলিক বলতে আলাদা ডিস্টিংক্ট সংখ্যা। তাহলে আমরা এখানে যদি লসাগু বের করি, লসাগু কত হচ্ছে? দুই, লসাগু সমান সমান দুই গুণিত দুই গুণিত তিন গুণিত চার গুণিত গুণিত তিন। তাহলে দুই দিয়ে চার, চার তিনে বারো, বারো চারে বারো চারে আটচল্লিশ, আটচল্লিশকে যদি আমরা তিন দ্বিগুণ করি, আটচল্লিশকে তিন দ্বিগুণ করলে একশো চুয়াল্লিশ হবে। তাহলে লসাগু বারো, ষোলো এবং আঠেরো লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ। এবার সাত যেহেতু অবশিষ্ট থাকতে হবে, তাই জন্য এই এর সঙ্গে এটা দিয়ে যদি ভাগ করা যায়, এই সংখ্যাটাকে যদি এগুলো সবগুলো সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগ অবশিষ্ট থাকবে না, জিরো হয়ে যাবে। তাহলে সাত অবশিষ্ট থাকতে গেলে এই সংখ্যার সঙ্গে সাত যোগ করে দিতে হবে। তাহলে উত্তরটা কত হবে? একশো চুয়াল্লিশ যোগ সাত, তাহলে হবে উত্তর হয়ে যাবে একশো একান্ন। আশা করছি তোমাদের অঙ্কটা বোঝাতে পেরেছি। টাইপের অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকে, আমরা আজকে চার টাইপের অঙ্ক শেখালাম। মূলত বেসিক কনসেপ্ট কিন্তু এই ধরনের। আরও তিন থেকে চার টাইপের অঙ্ক তোমরা যদি শিখে নাও তাহলে লসাগু এবং গসাগু পুরো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, পরীক্ষায় কোনো প্রশ্ন আর তোমাদের আটকাবে না। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমরা সেকেন্ড ভিডিওটি আমরা অবশ্যই নিয়ে আসবো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বেশি বেশি করে জানাও এবং ভিডিওটি শেয়ার করো এবং আমার NMICE চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো।